হ্যাঁ, দেখুন, এই জায়গায় একটি কথা বলি, বিভিন্ন জায়গা থেকে তারা তাদের জায়গা থেকে সেই জায়গায় ফিরে আসে। পূর্বের যে জায়গাটি কোন জায়গায় সেই জায়গাটি গিয়ে কোন জায়গায় ভুল হচ্ছে, তো আমার জায়গা থেকে মনে হয় সেই জায়গায় আমাদের জায়গাটি কখনো এরকম নয়। এই জায়গাটি আমার কাছে সেই জায়গাটি হচ্ছে সরকারের বিভিন্ন জায়গায়, ওই জায়গাটি সরকারের জায়গাটিতে নির্দিষ্ট জায়গাটিতে বিভিন্ন জায়গায় কাজ ক্ষমতার জায়গা কিংবা বিভিন্ন জায়গায় ক্যাপাবিলিটির ওই জায়গাটি রয়েছে, সেটি কিন্তু আমাদের ওই জায়গাটি, সেই জায়গায় আমরা প্রত্যেকটি জায়গা বিভিন্ন জায়গায় ঠেকছি। তাদের যে জায়গাগুলোতে এই জায়গাগুলো আমাদের গঠনমূলক ভাবে এই জায়গাটিতে আমার মনে হয় প্রভাবের জায়গা রয়েছে, কমফোর্টের জায়গা রয়েছে। আমি আমার জায়গা থেকে এরকম বিভিন্ন জায়গায় তখন সেই জায়গাগুলোতে এই জায়গা আমাদের এইভাবে কাজ করা দরকার। আমি আমার জায়গা থেকে কোন একটা নির্দিষ্ট জায়গা একদম আমরা আমাদের জায়গা থেকে দেখেছি, ওই জায়গা থেকে আরো বড় জায়গা হতে হবে, সেই জায়গা থেকে আমরা ওই জায়গাগুলো নিয়ে আমরা সেই জায়গা থেকে আমরা বিভিন্ন জায়গায় এটি দেখি। এই বাংলাদেশকে যে জায়গায় দেখতে চাই ওই জায়গায় আপনার মাঝে মাঝে আমরা আমাদের জায়গা থেকে মনে করিনি দুর্বলতার জায়গা সৃষ্টি হয়েছে আমাদের জায়গা থেকে ব্যাপারটি, সেই জায়গা থেকে আসলে ওই জায়গাটিতে তারা স্ট্রংলি তারা তাদের জায়গা থেকে তাদের জায়গায় স্ট্রং পজিশন। সো এই জায়গা থেকে সেই জায়গা থেকেও হচ্ছে, যদি আপনি এই জায়গা থেকেও বলেন এই জায়গাটিতে আসলে এই জায়গাটাতে ইনভলভ তাদের এই জায়গাটিতে কোনো প্রভাব এতদিন ধরে তাদের জায়গায় ওই জায়গা থেকে প্রমোশনটি হয় না। আমি আমার জায়গা থেকে মনে করি এটি আমার জায়গা থেকে আমি কখনোই সমর্থন করি না। বিভিন্ন জায়গায় কর্মী ছিল তাদের জায়গা থেকে কোন একটি জায়গা যায়, আমি যখন আমার জায়গা থেকে দেখলাম আমরা আমাদের জায়গা থেকে কর্তৃপক্ষের সাথে তাদের জায়গা থেকে এসেছি, তাদের জায়গা থেকে আরেকটি কিছু জায়গা যেমন পলিটিক্যাল তারা তাদের জায়গা থেকে পর্যবেক্ষণ, তো যদি আমার জায়গা থেকে আমি আমাদের জায়গা থেকে অবশ্যই বলবো তাহলে যে কোনো জায়গা থেকে পূর্বের জায়গাটিতে রয়েছে।